এটি যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বাংলাদেশের নিরাপত্তা বাহিনীকে যে ভয়াবহ নির্দেশনা দিলেন তা জানলে আঁতকে উঠবেন। এ বছরটি কি বাংলাদেশের জন্য একেবারে বিপজ্জনক হতে চলেছে? দেশের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা ড. মুহাম্মদ ইউনূস এক ভয়ঙ্কর সতর্কতা দিয়েছেন। তিনি বলেছেন, এ বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই নিরাপত্তা বাহিনীকে এখন যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে। এই বিপজ্জনক পরিস্থিতি মোকাবিলায় সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা একে অপরকে সতর্ক করে দিয়েছে, যেন কোনো ধরনের অস্থিরতা বা বিশৃঙ্খলা না সৃষ্টি হয়। ড. ইউনূস বলেছেন, প্রতিটি পরিস্থিতি দ্রুত মোকাবিলা করার জন্য আমাদের উন্নত প্রযুক্তি এবং যোগাযোগ ব্যবস্থার প্রয়োজন। এটি শুধুমাত্র আমাদের নিরাপত্তা বাহিনীর মধ্যে সমন্বয় তৈরি করবে না, বরং দেশের অভ্যন্তরীণ শান্তি রক্ষা করবে। তিনি বিশেষভাবে নির্দেশ দিয়েছেন, দেশের সমস্ত আইনশৃঙ্খলা বাহিনীকে দ্রুত কাজ করার জন্য একটি শক্তিশালী কমান্ড সেন্টার স্থাপন করতে হবে। এখন সবচেয়ে চমকপ্রদ বিষয়, তিনি শঙ্কা প্রকাশ করেছেন, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার সহযোগীরা বিশৃঙ্খলা ছড়ানোর জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছে। তিনি সতর্ক করেছেন, এ ধরনের বিভ্রান্তিকর প্রচারণার বিরুদ্ধে লড়াই করতে হবে। এই পরিস্থিতি কি দেশের জন্য এক নতুন বিপদ তৈরি করতে যাচ্ছে? সবাই কি প্রস্তুত? আরেকটি বড় আশঙ্কা। প্রধান উপদেষ্টা ড. ইউনূস বলেছেন, যে কোনো ধর্মীয় বা জাতিগত সংখ্যালঘুর উপর হামলা প্রতিহত করতে আমাদের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে। এটি একটি কঠিন সতর্কতা, যা যদি অবহেলা করা হয়, তবে বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। রমজান মাসে খাবারের দাম নিয়ন্ত্রণে রাখতে পুলিশকে আরও কঠোর পদক্ষেপ নিতে বলেছেন তিনি। খাদ্যপণ্যের দাম যদি বেড়ে যায়, তবে তা দেশের জনগণের জন্য ভয়াবহ হয়ে উঠবে। এমন ভয়াবহ পরিণতির হাত থেকে দেশের মানুষকে রক্ষা করতে সরকার কী ব্যবস্থা নেবে? এদিকে পুলিশ প্রধান বাহারুল আলম জানিয়েছেন, হাসিনার নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে আমরা তদন্ত করছি এবং ১০টি বিশেষ দল গঠন করেছি। কি সাংঘাতিক সত্যি ঘটনার দিকে যাচ্ছি আমরা? অথবা শেখ হাসিনার বিরুদ্ধে পালানোর পর ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হয়েছে।